মা,
কি হলো?
জানো তো আমি না অনেক জিনিস এনেছি আজকে।
কি এনেছো? আবার ব্যাগ তোমার হাতে?
এই দেখো একটা লেস,
তোমাকে বলেছি না চিপস কিনবে না, তুমি সেই ঘুরে ফিরেই চিপস কিনে আনো। এইটা কিন্তু আমি
আমার পার্স, আমার পার্সটাও রেখে দিয়েছে।
<laughs> তা ঠাম্মির পার্স তো ব্যাগে থাকবে, নয়তো কি দিয়ে কিনে দিত তোমাকে?
এই তো এইটা কিনেছি।
কি এটা, এলাচ?
হ্যাঁ এনেছি। আর এই চিপসটা আমি পার্স।
ও, আর কি কিনেছো দেখি? বাবা, কত বাজার করেছো তুমি।
এই যে
এটা কি গো, ঝুরি ভাজা?
হ্যাঁ ঝুড়ি,
ও আহ, এটা তো আমার দারুণ লাগে খেতে।
এটা আরেকটা ঝুড়ি বাজার।
ও, আর কি কিনেছো?
ঠাম্মি তোমার পার্সটা নিয়ে নাও।
আর কি কিনেছো দেখি?
দে, ঠাকুরের জিনিস দে।
দাঁড়াও না দেখাই।
দাঁড়াও, আগে দেখাচ্ছে।
এই তো এইটা কিনেছি।
ওটা কি সুজির প্যাকেট?
হ্যাঁ
সিমুইয়ের প্যাকেট।
সিমুইয়ের প্যাকেট।
সিমুইয়ের প্যাকেট।
আর কি আছে তোমার ঝোলাতে?
আর আছে, আর আছে yellow chips.
Yellow chips.
হুম,
Yellow চিপসটা আমাকে দিয়ে দেবে, হ্যাঁ?
কেন
হ্যাঁ, ওটাতে ঝাল নাই, নোনতা নোনতা
কেন?
দে।
আমি খাবো।
এই দাঁড়াও দেখ,
দাঁড়াও না, আরো আছে। হুম, কাবুলিওয়ালা থলে ভরে বাজার করে এনেছে, দাঁড়াও।
এই তো তোমার ফোন।
এটা তো ঠাম্মির ফোন।
আর আছে আছে আবার হ্যাঁ আরেকটা সিম আছে।
আর কি আছে? আর একটা সিমুইয়ের প্যাকেট। আর কি আছে?
আর আছে এই একটা কেক,
এই, এটা কেক না,
কেক।
ওটা দেশলাই। যা, পুরো ঠকে গেছিস তুই।
এই দেখো একটা লাভ কেক,
হ্যাঁ, ওটা কেক ঠিক।
এটা লাভ কেক।
আর কি কুটি কাটি করে তো ভালোই বাজার করে এনেছিস।
এই দেখো কিশমিশ।
ওটা কিশমিশ?
হ্যাঁ
তোমার কিশমিশ ঘরে ছিল না?
ঠাকুরের জিনিস।
ও, উরি বাপরে, কি পোকা ঢুকেছে গো! উরি বাপরে, জ্বলিয়ে দিল আমাকে। বাপরে, তাহলে এত কিছু তুমি শপিং করে এনেছো?
হ্যাঁ,
ও,
যেসব ঠাকুরের জিনিস সেগুলো নাও।
ঝুড়ি ভাজাগুলো কত করে নিয়েছে মা?
পাঁচ টাকা করে।
ভালোই তো হয়েছে, দাও একটা খাই। খাব।
আমার তো এই চিপস।
ওই কেকটা তো তুই পুরো খেতে পারবি না একবারে, হাফ নিস ঠাম্মির কাছ থেকে আর হাফ রেখে দিস, ঠিক আছে?
হুম, আর এইটা এখন রেখে দেবো।
হ্যাঁ, ব্যাগটা রেখে দাও ওই, আর এই যে এইগুলো অন্য জায়গায় রেখে দাও, এখন তো এতগুলো খাবে না তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা খাবো।
ড্রয়ারে ঢুকিয়ে রেখে দাও ওকে।
পাঁচ টাকা প্যাকেট ছিল, পনেরো টাকা হয়েছে।
কিসে কোনটা পনেরো টাকা হয়েছে?
এলাচের।
পাঁচ টাকাটা পনেরো টাকা এলাচের হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ভগবান, কি খাবে মানুষ!
ওই ওই যুদ্ধ টাকার ইয়েতে এই সমস্ত দাম বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আর কি বলবে বলো, সরকার আর আমাদের মধ্যবিত্তদের দেখবে না।
ওমা, এখন একটা লেস খাবো, নাহলে কেক খাবো, ঠিক আছে?
কি খাবে সেটা নিয়ে বাদ বাকিটা রেখে দাও, আমি তো ঝুড়ি ভাজা খাবো।
আমি আমি লাভ কেক খাবো।
হুম,
না না না, আমি ইয়েলো চিপস খাবো মোটেই না।
তাহলে আচ্ছা, তাহলে
তাহলে আমি গ্রিন চিপস খাবো। ইয়ে।
আমি জানতাম তুমি ওটাই খাবে।